বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের একজন partner World Bank. Thank you for your participation and definitely this would be a milestone for us and for you, and we'd love to see you with your full army on tomorrow. We'd love to welcome you. Thank you for your uh, participation. আর এখানে আরও উপস্থিত আছেন আমাদের একজন বোর্ড অফ ডিরেক্টর, আমাদের সম্মানিত কেক্রাফটের খালিদ ভাই। খালিদ ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এখানে আসার জন্য। আসলে খালিদ ভাইকে আমি দেখি এসএমইদের জন্য একটা রোল রোল মডেল হিসাবে, কেক্রাফটকে আমি এভাবে দেখি আর কি। এবং আপনি এখানে এসে সবাইকে অনুপ্রাণিত করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এর বাইরে আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রিজের মোশাররফ হোসেন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য এবং সবাইকে উৎসাহিত করার জন্য। আর এর বাইরে আসলে ক্লাস্টার নিয়ে আমরা অনেকদিন ধরে কাজ করছি। একশো সাতাত্তরটা ক্লাস্টারকে আমরা আইডেন্টিফাই করেছি। এই ক্লাস্টারের কনসেপ্টটা হচ্ছে, ধরেন পাঁচ মাইল রেডিয়াসের মধ্যে যদি পঞ্চাশটা বা তার বেশি সিমিলার কাইন্ড অফ বিজনেস একসঙ্গে কাজ করে, তাহলে ওটাকে আমরা একটা ক্লাস্টার হিসেবে আইডেন্টিফাই করি। ওই একশো সাতাত্তরটা ক্লাস্টারের মধ্যে আজকে এখানে অ্যাটলিস্ট উপস্থিত আছেন আমাদের পঁচিশ জন, পঁচিশটা ক্লাস্টারের উদ্যোক্তারা। তা আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখানে অনেক কষ্ট করে আসার জন্য। এবং প্রত্যেক উদ্যোক্তা, আপনারা মানে নারী উদ্যোক্তা এবং পুরুষ উদ্যোক্তা যারা আছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করব যে আমাদের এই উদ্যোগের মাধ্যমে, আমাদের এবং ওয়ার্ল্ড ব্যাংকের এই উদ্যোগের মাধ্যমে আপনাদের যে ব্যবসা আছে সেটা উপকৃত হবে এবং ডেফিনেটলি একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট হবে, যেখানে হয়তো আপনারা আপনাদের যারা পোটেনশিয়াল বায়ার আছে, একটু পরে যারা আসবে, তাদের কাছে আপনার প্রোডাক্টগুলি আপনারা শোকেস করতে পারবেন এবং একইভাবে একই সঙ্গে শোকেস করার পাশাপাশি একটা রিলেশনশিপ করতে পারবেন এবং ধরেন ওনাদের থেকে অনেক অর্ডার যাতে পাওয়া যায়। আমরা সেই জন্য মানে সেটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য আজকের অনুষ্ঠানের। আর এর বাইরে আমরা একটা পিচ কম্পিটিশন করছি, যেটা একটু পরে শুরু হবে। পিচ কম্পিটিশনটা দোতলায় হবে এবং ওইখানে আমরা যারা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসবেন, যারা স্টার্ট আপ যারা আছেন, তাদের পুরস্কৃত করার চেষ্টা করবো এবং উৎসাহিত করার চেষ্টা করবো একই সঙ্গে। আর কালকে একটা ফ্যাশন শো হবে আমাদের মিরপুরের কাতান মেইনলি ওখানে পার্টিসিপেট করবে এবং আমরা সবাইকে আমরা অত্যন্ত খুশি হবো যদি আপনারা সবাই এখানে অংশগ্রহণ করেন এবং আমাদের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেন।